আল্লাহর নবীর সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করেন। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ঈমান কি, ঈমান কি জিনিস?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
কি ওয়াসাল্লামের এক সাহাবী, নাম হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেন, عن أبي أمامة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم سأله رجل فقال يا رسول الله ما الإيمان؟ إذا سرتك حسنتك وساءتك سيئتك فأنت مؤمن। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করেন। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ঈমান কি, ঈমান কি জিনিস? কি প্রশ্ন করছে? ঈমান কি জিনিস? আমার কথার কিন্তু জবাব দিতে হবে। আল্লাহর নবীর সাহাবী তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ঈমান কি জিনিস? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, ইযা সাররাতকা হাসানাতুক। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি তার আমল গুনাহ করলে, নেক আমল করলে, যেই ব্যক্তি তার মনের মধ্যে আনন্দ লাগে, ভালো কাজ করলে আনন্দ লাগে, ওয়াজ মাহফিলে গেলে তার ভালো লাগে, কোরআন তেলাওয়াত শুনলে তার ভালো লাগে, তেলাওয়াত করতে ভালো লাগে, আলেমদেরকে মহব্বত করলে তার ভালো লাগে। আবার আরেক দল আছে আলেমদেরকে দেখতে পারে না, আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, ইযা সাররাতকা হাসানাতুক, যেই ব্যক্তি নেক আমল করার পরে তার দিলের মধ্যে আনন্দ লাগে, ওই ব্যক্তি সম্পর্কে আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি হলো মুমিন। আবার নবী বলেন, ওয়াসাআতকা সাইয়্যাতুক। যেই ব্যক্তি খারাপ কাজ করলে তার মনের মধ্যে দুঃখ লাগে, ওই ব্যক্তি সম্পর্কে আল্লাহর নবী বলেন, ফাআনতা মুমিন, অর্থাৎ খারাপ কাজ করলে তার বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আল্লাহর নবী বলেন, ফাআনতা মুমিন। তাহলে আমরা কি পাইলাম? ইমানদারের একটা পরিচয়। আল্লাহর নবী বলেছেন, ভালো কাজ করলে আনন্দ লাগবে, ভালো কাজ করলে আনন্দ লাগবে, নেক আমল করতে পারলে আনন্দ লাগবে, বদ আমল করলে তার দুঃখ লাগবে, খারাপ কাজ দেখলেও তার দুঃখ লাগবে। আল্লাহর নবী বলেন, ফাআনতা মুমিন, তারাই হলো মুমিন।